আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি নিউজ দেখার জন্য ভিডিওটা তৈরি করছি। অনেকে ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে বিষয়টা হচ্ছে কোয়েল পাখির ডিম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই বছর কোয়েল পাখির এমন ক্রাইসিস, এটা আসলে ভাবার মতো না। যেমন অনেক হ্যাচারি কিন্তু বন্ধ হয়ে গেছে, যারা আগে পুরনো হ্যাচারি ছিল অনেক হ্যাচারি বর্তমান সময় বন্ধ হয়ে গেছে লোকসানের কারণে। দেখা যায় যে বাচ্চা উৎপাদন করে পুরুষ পাখি সেল করতে না পেরে অনেক হ্যাচারি কিন্তু বন্ধ যাওয়ার অবস্থা। এই জন্য কিন্তু খামারিরা পাখি তুলতে পারছে না সঠিক সময়। দেখা গেছে যে একটা হ্যাচারির মধ্যে চাপাচাপি করার কারণে বাংলাদেশে কোয়েল পাখির ডিম উৎপাদন এই বছর কিছুটা কম থাকার কারণে দেখবেন যে এখন গরমের সময় কিন্তু ডিম উৎপাদন অনেক বেশি। কেননা কোয়েল পাখির ডিম কিন্তু সব সময় চলে, সারা বাংলাদেশ গরমেও চলে শীতেও চলে। কিন্তু দেখা গেছে যে এই বছর গরমেই কিন্তু দেখা যায় দাম অনেকটা বেড়ে গেছে। আগে তেমন গরমে কিন্তু দাম তেমন বাড়তো না, কিন্তু এই সময় এসে এমন বাড়বে এটা আশা করা যায়নি। তবে আমি হ্যাচারি চালাই, ওই হিসাবে আমার একটা ব্যক্তিগত যে পরামর্শ যে হচ্ছে কোয়েল পাখির উৎপাদন কম থাকার কারণে দেখা যায় যে এখনও অনেক খামারি আছে যে সিরিয়াল দিয়ে ধুয়ে রেখে দিয়েছে, যারা এখনও পাখি উঠাতেই পারেনি। তো তারা কখন ডিমের পাখি তৈরি করবে, তো এটা একটা ভাবার বিষয়। দেখা যায় যে মার্কেটে কিন্তু ডিম অনেক কম এই বছর, যেটা আইডিয়া করে দেখতে পারলাম। সেজন্য বলতে পারি যে কোয়েল পাখির ডিমের দাম কিন্তু বেড়েছে। আগে আমাকে 2 টাকা 80 পয়সা ডিমের দাম দিত, এখন 3 টাকা করে আমার হ্যাচারি থেকে এসে এরা নিয়ে যাচ্ছে নিজের ডিম নিজে বাছাই করে রেডি করে। আপনারা হয়তো দেখতেছেন স্ক্রিনে, প্রতি একদিন পর পর এরা আমার ফার্মে এসে, আমার পাইকার, রেগুলার কন্টিনিউ পাইকার, সে আমার এখান থেকে 3 টাকা করে ডিম নিয়ে আবার সে বিক্রি করবে। তো এবার বুঝতে পারছেন সে কত টাকা এখান থেকে নিয়ে আবার বিক্রি করবে। দেখা যায় যে সে যদি আমাকে 3 টাকা করে দেয়, দেখা যায় যে তার একটা ডিমেতে পার ডে 10 পয়সা করে খরচ আছে, পার ডিমেতে 10 পয়সা করে খরচ আছে তার দোকানে নেওয়া পর্যন্ত, আড়তে নেওয়া পর্যন্ত। এরপর এটা 3 টাকা 30 থেকে 40 পয়সা সে পাইকারি বিক্রি করতেছে। তো এবার বোঝা যায় যে ডিমটা খুচরা বাজারে কিন্তু 4 টাকার প্লাস। আগে যারা অনেকেই বলতো যে কোয়েলের ডিম চলে না, ডিম বিক্রি করতে পারি না, এবার কিন্তু এরকম সমস্যাটা খুবই কম। কেননা কোয়েল পাখির ডিম খেতে মানুষ শুরু করে দিয়েছে। এটা কিন্তু এর আগের বছরও হয়েছিল, এবারও হচ্ছে যে কোয়েল পাখির ডিম উৎপাদনের চেয়েও চাহিদাটা অনেক বেশি দেখা যায়। দেখা যায় যে এখন কিন্তু অত্যন্ত গরম, এরপরেও এই দাম বোঝা যায় যে শীতে আপনারা আরও রেট বেশি পাবেন, এটা আশা করা যায়।
সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, অনেকে পাখি উঠানোর জন্য চেষ্টা করতেছেন। আমি বলবো আপনারা তাড়াহুড়ো করবেন না। যে কোনো হ্যাচারিতে গিয়ে কিন্তু তাড়াহুড়ো করেন, যারা হ্যাচারির মালিক রয়েছে তাদেরকে সময় দিতে চান না, তাদের কারণেই কিন্তু আজকে পাখির দাম অনেক বেশি। জিরো বাচ্চা ৮ টাকা, জিরো বাচ্চা এখন ১২ টাকা দিয়েও পাচ্ছে না, শুধুমাত্র খামারির কারণে, ভুলের কারণে। যারা সারা বছর পাখি নেয়নি এখন আসছে পাখি নেওয়ার জন্য, তাদের কারণে দেখা যায় যে ৮ টাকা জিরো বাচ্চা ১২ টাকা হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু সিরিয়াল নেই। সেজন্য খামারিদেরকে আমি বলবো যে আপনারা নির্ধারিত সময় সারা বছর পাখি তোলন, সমস্যা নেই, কিন্তু এক সময়ে এসে অতিরিক্ত মাত্রায় পাখি তুলবেন না, তাতে করে ডিমের বাজারও নড়বড় হয়ে যাবে এবং কি আপনারাও ভালো কোয়ালিটির পাখিটা পাবেন না। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।